আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধু? দেখুন, আমি এই গলাটা 4-5 বছর বাচ্চা ইউজ করতে পারবে এরকম একটা গলা তৈরি করেছি, সম্পূর্ণ নতুন ডিজাইন। আশা করি আপনাদের কাছেও ডিজাইনটি ভালো লাগবে। আমি এই কাজটা করেছি 6 তার সুতা দিয়ে। দেখুন ডিজাইনটি কেমন হয়েছে। একটা ফুল লাগিয়েছি, একটা পাল বসিয়েছি। তো প্রথমে আমি সাদা 3 তার সুতা নিয়েছি, সরি 6 তার সুতা নিয়েছি, সাদা সুতা। এবার আমি একটা স্লিপ not করব। একটা স্লিপ নটের সাহায্যে আমি 15.5 ইঞ্চি পরিমাণ চেইন করে নেব। এভাবে করলে হুকটাকে ঘোরালেই কিন্তু চেন হয়ে যাচ্ছে। আর হুকটা সুতার মধ্যে এমনভাবে রাখবেন যেন খুব ইজিলি হাফ ডাউন করে। তো এখানে আমার 15.5 ইঞ্চি পরিমাণ চেন করা হয়ে গেছে। এবার আমি এখানে 3টি ঘর স্কিপ করে 4 নাম্বার চেনের ঘরে আমি একটা ডাবল crochet করব। এভাবে করে আমি প্রতিটা ঘরে একটি একটি করে ডাবল crochet করব, একটা করে ফাঁকা রাখা যাবে না। দেখুন এভাবে ঘোরালে কিন্তু ডাবল crochet হয়ে যাচ্ছে। এভাবে করে আমি পুরো রাউন্ডের কাজটা করে ফিরে আসলাম। দেখুন এবার আমি কাজের মধ্যে এই সুতাটাকে হাইড করে নেব। তাহলে কি হবে, সুতাগুলো কাজের সুবিধা হবে। এবার আমি 3টি চেইন করে কাজটিকে ঘুরিয়ে নিলাম। প্রথম ঘরে কাজ করব না, দ্বিতীয় ঘরে আমি একটি ডাবল crochet করলাম। এভাবে করে চেন সহকারে আমি মোট 4টি ডাবল crochet করব। আর 4 নাম্বার ঘরে আমি 2টি ডাবল crochet করব। তাতে কি হবে, আমার ডাবল crochet টা গোল শেপে চলে আসবে। এবার আমি একই ঘরে 2টি ডাবল crochet করব। প্রতিটা 4 নাম্বার ঘরে আমি 2টি করে ডাবল crochet করব।
চারটি করে ডাবল crochet আর 4 নাম্বার ঘরে দুটি ডাবল crochet, একই ঘরে দুটি ডাবল crochet. এভাবে করে এই রাউন্ডের কাজটা করে আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, এখানকার কাজটা ঠিক এরকম হচ্ছে। প্রতিটি ঘরে আমি চার নাম্বার ঘরে আমি দুটি করে ডাবল crochet করে দিয়েছি। বাকি কাজটা আমি অফ ক্যামেরায় করে আপনাদেরকে দেখাচ্ছি। আমারটা গোল শেপে চলে এসেছে দেখুন। এবার আমি দ্বিতীয় রাউন্ডের কাজ করব। তিনটি চেইন করে কাজটিকে ঘুরিয়ে নিলাম। প্রথম ঘরে এই ঘরে কাজ করব না, দ্বিতীয় ঘরে কাজ করব। বাটনের 5টি ডাবল crochet করে দিলাম। 5টি ডাবল crochet করা হয়ে গিয়েছে। 5টি চেইন করে নিলাম। দুটি ঘর স্কিপ করে 3 নাম্বার ঘরে আমি একটা সিঙ্গেল স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। 1 2 3 4 5, 5টি চেইন করে আমি 3 নাম্বার ঘরে একটা সিঙ্গেল স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। এভাবে করে এই রাউন্ডের কাজটাও আমি শেষ করব। দেখুন এই রাউন্ডের কাজটা আমার এরকম হচ্ছে। অফ ক্যামেরায় বাকি কাজটা করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার বাকি কাজটা করা হয়ে গিয়েছে। এবার আমি বাটনে ডাবল crochet গুলো করব। তো এখানে আমি বাটনে ডাবল crochet এর জন্য আমার 1 2 3 তিনটি রাখলে আমার সেখানে 6টি থাকে। তো 6টাকে 6টাই আমি বাটনের জন্য রেখে দেব।
তো এখানে আমি এই সুতাটাকে কেটে একটা চেইন করে সুতাটাকে আমি কেটে দিলাম। এখানে আমি আবার আরেকটি সুতার জয়েন করব। একটা স্লিপ নটের সাহায্যে আমি সুতাটাকে জয়েন করব। তিনটি চেইন করে কাজটিকে ঘুরিয়ে নিলাম। তারপর কাজের মধ্যে এই সুতাটাকে আমি হাইড করে দিলাম। বাটনে ডাবল ক্রোশেটগুলো করে নিলাম। তিনটি চেইন করে প্রথম ঘরে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। এবার আমি 5টি ডাবল crochet করে এখানে আমি ফুলের ডিজাইনটা তুলব। মোট হুকের মাথায় দুটো লুপস বের করে আর দুটো রেখে দিলাম, দুটি বের করে একটি রেখে দিলাম, সরি একটি রেখে দিলাম। এভাবে করে আমি মোট 6টি করব। দুটি লুপস বের করে একটি লুপস রেখে দেব। এখন আমি সবটি একসাথে জয়েন করে নেব। আবারও 5টি চেইন করে পরের ঘরে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এ হলো মূল ডিজাইন। আবার আমি 5টি চেইন করব। এই ঘরে আমি একটা ডাবল crochet করব, দুটি লুপস বের করে একটি রেখে দেব। আবারও দুটি লুপস বের করে একটি রেখে দেব। এভাবে করে মোট 6টি করব। তো এভাবে সবটি একসাথে বের করে এখানে 5টি চেইন করে দেব। তারপরে ঘরে আমি সেটাকে সিঙ্গেল স্টিচ দিয়ে জয়েন করে দেব। এরকম করে এই রাউন্ডের কাজটাও আমি শেষ করে নেব।
আশা করি আমার কাজের মধ্যে দেখিয়ে আপনারা বুঝতে পারছেন আমি কাজটা ঠিক কিভাবে করছি। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার এই ছোট্ট চ্যানেলটিকে আপনারা প্লিজ একটু সাপোর্ট করবেন। দেখুন আমার এখানকার কাজটা ঠিক এরকম হচ্ছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। বাকি কাজটা আমি করে দেখাচ্ছি। এই যে দেখুন আমার বাকি কাজটা কমপ্লিট হয়ে, এই রাউন্ডের কাজটা হয়ে গেছে। আর আমার গলার অবস্থা দেখেন, আর তাতে চিন্তার কোনো কারণ নেই, কারণ আমি যখন আস্তে আস্তে করে গলার কাজটা বেশি করে বাড়াবো, রাউন্ড বাড়তে থাকবে, তখন আমার সেটাও গোল শেপে চলে আসবে। এবার আমি বাটনের কাজটা করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে 5টি চেইন করে নিলাম। তো এখানে আমি একটা সিঙ্গেল স্টিচ দিয়ে জয়েন করে 1 2 3, তিনটি চেইন করে আমি বাটনে ডাবল ক্রোশেটগুলো করে নেব। বাটনে ডাবল ক্রোশেটগুলো করে নিলাম। এবার আমি চেইন করে নেব। 5টি চেইন করে নিলাম। 5টি চেইন করে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। এভাবে করে পুরো কাজটা করব। 5টি চেইন করে এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। এই রাউন্ডের কাজটাও আমি এভাবেই করব। আশা করি ভিডিওটা দেখিয়ে আপনারা বুঝতে পারছেন। দেখুন আমার কাজটা ঠিক এরকম হচ্ছে। এভাবে করে আমি আরও 4টা 5টা রাউন্ড করে নেব। তো দেখুন কিছুটা হলেও আমার রাউন্ডটা কিন্তু ঠিক হচ্ছে। আস্তে আস্তে যখন রাউন্ড এভাবে করে একটা একটা করে বাড়তে থাকবে, তখন আমার এই যে কুচকানোগুলো ঠিক হয়ে যাবে।
আপনারা যখন করতে থাকবেন কোনো চিন্তা না করে কাজটা করতে থাকেন, আস্তে আস্তে অনেক সুন্দর একটা গোল শেপেই চলে আসবে। এবার আমি বাটনে ডাবল ক্রোশেটগুলো, এই রাউন্ডের কাজটা আমার শেষ হয়ে গেছে। এবার আমি বাটনে ডাবল ক্রোশেটগুলো করে নিচ্ছি। বাটনে ডাবল ক্রোশেটগুলো হয়ে গেছে। এবার আমি এক পাশে চেইন করে এই ঘরে আমি সেম আগের নিয়মে কিন্তু আমি কাজটা করব। দুটি লোপস বের করে একটি লোপস হুকের মাথায় রেখে দেব, আবার দুটি বের করে একটি লোপস রেখে দেব, আবার দুটি বের করে একটি লুপস রেখে দেব। এভাবে করে মোট আমি 6 বার করব কাজটা। দুটি লুপস বের করে একটি লুপস রেখে দেব, 5 বার হয়েছে কাজটা, আমি মোট 6 বার করব। এবার আমি সবটি একসাথে বের করে দিয়ে এখানে 5টি চেন করে পরের ঘরে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এভাবে করি এই রাউন্ডের কাজটাও আমি ঠিক এভাবেই করব। আবারও 5টি চেন করে নিলাম। এখানে আমি ডিজাইনটা তুলব, দুটি লুপস বের করে একটি লুপস রেখে দেব, আবারও দুটি লুপস বের করে একটি রেখে দেব। মোট 6 বার কাজটা করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা করে দেখাচ্ছি। সবগুলো লুপস একবারে বের করে দেব। এই রাউন্ডের কাজটা মূলত এটাই। একই নিয়ম ফলো করে কিন্তু আমি অনেকগুলো রাউন্ড বাড়িয়ে নেব। দেখুন আমার এখানকার কাজটা ঠিক এরকম হচ্ছে। বাকি কাজটা আমি করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এইরকম সেম নিয়মে আমি আরও অনেকগুলো ডিজাইন তৈরি করে নিলাম। এখানে নতুন কোনো ভিন্ন কোনো নিয়ম নেই। আমি আরও 4টি রাউন্ড করে নিলাম সেম নিয়মেই। কিন্তু আমি দেখুন আমার এখানে কিন্তু গলার শেপে চলে এসেছে, গোল শেপটা কিন্তু কুচকানোটা কিন্তু চলে গেছে। এবার আমি সাদা সুতা জয়েন করে নেব। আর সাদা সুতা জয়েন করার আগে কিন্তু আমি এখানে পাঁচটি পাঁচটি করে ডাবল crochet করে নিয়েছি। পাঁচটি পাঁচটি করে, সরি, পাঁচটি পাঁচটি করে আমি চেনের রাউন্ডটা করে নিয়েছি।
আপনারা চাইলে যতটুকু প্রয়োজন সেম নিয়মেই কিন্তু আপনারা আরও রাউন্ড যার যতটুকু লাগে রাউন্ড করে নিতে পারবেন। এখানে আমি আমার গলাটা মোট 2.5 ইঞ্চি মতো হবে। একই নিয়মে কিন্তু আমি কাজটা করব। এবার আমি সাদা সুতা জয়েন করে নিচের ডিজাইনটা তৈরি করব। নতুন কোনো ভিন্নতার কোনো নিয়ম নেই, সেম নিয়মেই কিন্তু কাজটা হবে। এখানে আমি বাটনে ডাবল ক্রোশেটগুলো করে নিচ্ছি। বাটনে ডাবল crochet করে আমি লাস্ট রাউন্ডের কাজটা করব। বাটনে ডাবল ক্রোশেটগুলো করা হয়। এই যে দেখুন, আমি যে 5টি করে চেনে রাউন্ড দিয়েছি, এই রাউন্ডটা আমি করে এই রাউন্ডের উপর এখন আমি সাদা সুতার ডিজাইনটা তুলব। দুটি চেন করে, তিনটি চেন করে এখানে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম, জয়েন করে দিলাম। এবার আমি প্রতিটা ঘরে 8টি করে ডাবল crochet করব। 2 3 4 5 6 7 8। 8টি ডাবল crochet করে আমি একটা পরের ঘরে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। এখন সেম নিয়মে প্রতিটা ঘরে আমি 8টি 8টি করে ডাবল crochet করে দেব। আপনারা 8টি জায়গা 9টিও দিতে পারবেন, তবে আমি 8টা দিয়েই কাজটা করেছি। আমার এই ডিজাইনটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, আর যদি গলা সম্পর্কে কিছু জানার বাকি থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। তো এইভাবে করে এই বাকি রাউন্ডের বাকি কাজটা আমি করে কমপ্লিট করে দেখাচ্ছি আমার কাজটা ঠিক এরকম হচ্ছে। তো বাকি কাজটা আমার করা হয়ে গিয়েছে, দেখুন 8টি করে ডাবল crochet করে পুরো কাজটা আমি শেষ করলাম।
এবার আমি বাটনে ডাবল ক্রোশেটগুলো করে নিলাম। এবার আমি তিনটি চেইন করে বাটনে ডাবল ক্রোশেটগুলো করে নিচ্ছি। বাটনে ডাবল ক্রোশেটগুলো করা হয়ে গিয়েছে। এবার আমি একটু সুতাটাকে বাড়িয়ে কেটে নেব, কারণ এখানে আমি সুতা হাইট করে তারপর বোতাম লাগাবো। এখানে সুতাটাকে আমি হাইট করে নিয়েছি, তারপর একটা বোতামে জয়েন করে নিয়েছি। আমার পুরো রাউন্ডের কাজটা কেমন হয়েছে দেখুন। এখানে কিন্তু খুব সুন্দরভাবে গলা শেপটা চলে এসেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।